হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। engineering classroom এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। তো আজকে আমার আলোচনার টপিকস ছাদ ঢালাইয়ে প্রয়োজনীয় মালামালের পরিমাণ, অর্থাৎ বাড়ি তৈরিতে ছাদে প্রয়োজনীয় মালামাল যেমন সিমেন্ট, বালি, রডের পরিমাণ কিভাবে বের করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদের দেখাবো। এটা আলোচনা করার একটাই বিষয়, আপনারা নিজেদের যখন বাড়ি তৈরি করেন সব সময় একটা বিষয়ই আপনাদের মাথায় ঘুরঘুর করে যে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত ব্যাগ বালি লাগবে বা কতটুকু রড লাগবে। এই বিষয়গুলো আপনাদের মাথায় অনেক সময় কাজ করে যে মনে হয় ইস, আমি যদি নিজে নিজে হিসাব করে বের করতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে আমার খরচের পরিমাণটা কীরকম আসবে। তো আশা করি ভিডিওটা দেখার পর আপনার সব কনফিউশন দূর হবে এবং আপনি নিজেই আপনার বাড়ি তৈরির সমস্ত হিসাব নিকাশ করে ফেলতে পারবেন। তো চাইলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো দেখেন এখানে আমি একটা স্ল্যাব আঁকাইছি। তো এখানে দেয়া আছে স্ল্যাবের দৈর্ঘ্য দেয়া আছে বারো ফিট এবং প্রস্থ দেয়া আছে দশ ফিট, আর হচ্ছে স্ল্যাবের যে থিকনেস অর্থাৎ পুরুত্ব আপনার কতটুকু ঢালাইয়ের পরিমাণ সেটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি দেয়া আছে। তো তাইলে এখান থেকে আমরা কতটুকু রড, সিমেন্ট, বালি এবং খোয়া লাগবে সেটা আমরা বের করব। তো তাইলে শুরুতে আমাদের কি করতে হবে, শুরুতে আমরা টোটাল কাজের আয়তনটা বের করব। তাইলে আমরা এভাবে লিখব যে আরসিসি কাজের আয়তন, এখানে কি আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব আমাদের গুণ করতে হবে, আর এগুলো কিন্তু ফিটে আছে। তাহলে দৈর্ঘ্য আছে বারো ফিট ইন্টু দশ, প্রস্থ আছে দশ ফিট ইন্টু, আর দেখেন এখানে পুরুত্ব আছে ছয় ইঞ্চি, অর্থাৎ ইঞ্চিটাকে আমাদের ফিটে কনভার্ট করতে হবে। আমরা কি জানি যে বারো ইঞ্চি সমান এক ফিট, তাইলে আমরা ছয়কে যদি বারো দিয়ে ভাগ দেই তাহলে এটা আমাদের ফিটে কনভার্ট হবে। তো এটা আমরা গুণ করলে কি পাবো দেখেন, বারো ইন্টু দশ ইন্টু ছয় ভাগ বারো, এটা গুণ করলে আমরা পাবো হচ্ছে ষাট, অর্থাৎ ষাট ঘন ফুট, ষাট ঘন ফুট। তো দেখেন এটা কিন্তু আমাদের টোটাল কাজের আয়তনটা বের হয়েছে। তো এখান থেকে আমাদের শুকনো আয়তনটা বের করতে হবে, কারণ এটা হচ্ছে আমরা যেটা বের করছি এটা হচ্ছে ভেজা আয়তন। তো ভেজা আয়তন থেকে শুকনো আয়তন বের করতে গেলে টোটাল যে কাজের আয়তনটা আছে এটার সাথে আমাদের দেড় গুণ দিতে হবে। কি জন্য দেড় গুণ দিতে হবে? পানি মেশানোর পর আয়তন হচ্ছে কমে যায়, এজন্য আমাদের দেড় গুণ করলে আমরা হচ্ছে শুকনো আয়তনটা পাবো। তো তাইলে আমরা এখন লিখতে পারি, অতএব শুকনো আয়তন এই যে আমরা টোটাল যে কাজের আয়তনটা বেড়েছে এটার সাথে আমরা দেড় গুণ দিব, ষাট ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ। তো এটার সাথে দেড় গুণ দিলে আমাদের আসবে হচ্ছে নব্বই ঘন ফুট। তো দেখেন আমরা হচ্ছে কাজে শুকনো আয়তনটা বের করে ফেললাম। তো ঢালাই করার সময় কিন্তু অবশ্যই আমাদের হচ্ছে নির্দিষ্ট একটা অনুপাত লাগে যে আমরা কোন অনুপাতে ঢালাই করব। তো এটার জন্য আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড হচ্ছে এক is to দেড় is to তিন, অথবা আপনি করতে পারেন দুই is to চার is to ছয়। এটা হচ্ছে নির্ভর করবে আপনার চাহিদার উপর, ঠিক আছে? কিন্তু মিনিমাম এক is to দেড় is to তিনে আপনাকে ঢালাই করতেই হবে। তো তাইলে আমরা লিখতে পারি, ধরি অনুপাত ইকুয়াল টু মিনিমাম এক is to দেড় is to তিন, এই অনুপাতে আপনাকে ঢালাই করতেই হবে। তাইলে অনুপাতের যোগফল দেখেন এক দেড় আর তিন আমাদের এখানে যোগ করতে হবে, এক দেড় তিন, এক দেড় এবং তিন যোগ করলে আপনাদের আসবে পাঁচ পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আপনাদের অনুপাতের যোগফল পাঁচ পয়েন্ট পাঁচ। অর্থাৎ এই যে পাঁচ পয়েন্ট পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে আপনাদের সিমেন্ট ব্যবহার করতে হবে, দেড় ভাগ বালি ব্যবহার করতে হবে এবং তিন ভাগ খোয়া ব্যবহার করতে হবে। এইটা এই জিনিসই এখানে বোঝাইছে। তো তাইলে দেখেন এখানে আমরা অনুপাতের যোগফলটা বের করছি। তো আমরা এখন এখান থেকে কি বের করব? সিমেন্ট বের করব, খোয়া বের করব, বালি বের করব এবং রডের পরিমাণটা বের করব। তো তাইলে অতএব সিমেন্ট, আমরা যদি সিমেন্টের পরিমাণ বের করি তাহলে সিমেন্ট টোটাল আমরা পাইছি কত? শুকনো আয়তন নব্বই, নব্বই ইন্টু, আর আমরা সিমেন্ট যেহেতু বের করতেছি তাহলে সিমেন্ট পাইছি হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, তাইলে ওয়ান বাই পাঁচ পয়েন্ট পাঁচ। দেখেন এটা যদি আমরা গুণ দেই তাহলে কত কত আসবে? নব্বই ইন্টু ওয়ান ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ, এটা আসবে হচ্ছে আমাদের ষোলো দশমিক ছত্রিশ, ষোলো দশমিক ছত্রিশ। এটা কি ঘনফুট, কারণ আমরা আমাদের সব মান দেয়া আছে ফুটে, তাইলে এখানে ঘন ফুট। তো দেখেন আপনি যখন বাজারে যাবেন, বাজারে গিয়ে কি আপনি বলতে পারবেন যে আমাকে ষোলো দশমিক ছত্রিশ ঘনফুট সিমেন্ট দেন? এটা কিন্তু আপনি বলতে পারবেন না। তো তাইলে এটা আমাদের ব্যাগে কনভার্ট করতে হবে। তো আপনারা যদি ব্যাগে কনভার্ট করি, এইটার সাথে জিরো পয়েন্ট এইট গুণ দিলে আমাদের ব্যাগ চলে আসবে, কারণ এখানে ফুট আছে, ফুট আছে জন্য আমরা জিরো পয়েন্ট এইট গুণ দিব। তাইলে ষোলো পয়েন্ট ছত্রিশ ইন্টু শূন্য পয়েন্ট আট, এটা দিয়ে গুণ দিলে আপনার টোটাল ব্যাগে চলে আসবে। তো এটার সাথে যদি আমরা শূন্য পয়েন্ট আট গুণ দেই তাহলে চলে আসবে আমাদের তেরো দশমিক শূন্য নয় ব্যাগ, তেরো দশমিক শূন্য নয় ব্যাগ। তো তেরো দশমিক শূন্য নয় ব্যাগ কিন্তু আপনারা কিনতে পারবেন না, এটাকে আপনি হয় তেরো ব্যাগ কিনতে হবে নইলে চোদ্দো ব্যাগ কিনতে হবে। তো আমি ধরে নিলাম চোদ্দো ব্যাগ। আমরা সিমেন্টের পরিমাণটা বের করে ফেলছি, এখন আমরা বের করব বালি। অতএব বালি ইকুয়াল টু নব্বই ইন্টু বালি কত, পাঁচ পয়েন্ট পাঁচ ভাগের দেড় ভাগ হচ্ছে বালি আমাদের, তাইলে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ পাঁচ পয়েন্ট পাঁচ। এটা যদি আপনারা গুণ করেন তাহলে আসবে নব্বই into one point five divided five point five. দেখেন আমাদের আসছে চব্বিশ দশমিক চুয়ান্ন ঘনফুট। সিএফটি বলেন বা ঘনফুট বলেন একই জিনিস। আমি আসলে বাংলায় করাচ্ছি এই কারণেই যে এটা সবাই বুঝতে পারবে। তাহলে আমাদের টোটাল আসছে কত, চব্বিশ দশমিক চুয়ান্ন, চব্বিশ দশমিক চুয়ান্ন ঘন ফুট, বা এটাকে আপনারা পঁচিশ ঘনফুট ধরতে পারেন। আমরা সিমেন্ট পাইলাম, বালি পাইলাম, এখন আমরা বের করব খোয়া। অতএব খোয়া ইকুয়াল টু নব্বই ইন্টু আমাদের পাঁচ পয়েন্ট পাঁচ ভাগের মধ্যে খোয়া ছিল হচ্ছে তিন ভাগ, তাইলে তিন ডিভাইডেড পাঁচ পয়েন্ট পাঁচ। তাহলে এটা আপনি ক্যালকুলেশন করলে পাবেন নব্বই ইন্টু তিন ভাগ পাঁচ পয়েন্ট পাঁচ। এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে উনপঞ্চাশ দশমিক শূন্য নয়, উনপঞ্চাশ দশমিক শূন্য নয় ঘন ফুট। তো আপনার এখানে যদি আপনারা বলেন যে আসলে খোয়া আমরা এভাবে ঘনফুটে না রেখে যদি আমাদের আরও একটু জানার প্রয়োজন যে কতটি ইট লাগতে পারে, তো এটার সাথে আপনি যদি নয় গুণ করে দেন, উনপঞ্চাশ দশমিক শূন্য নয় ইন্টু নয়, এটা যদি গুণ করে দেন তাহলে আপনাদের ইটের টোটাল ইটের পরিমাণটা চলে আসবে যে কতটি ইট লাগতে পারে। কারণ আমরা জানি যে এক ঘনফিট ছোট আকারে খোয়ার জন্য ইটের প্রয়োজন হয় নয়টি, এই জন্য নয়টি গুণ করে দিলাম। তো এটার সাথে যদি আমি নয় গুণ করে দেই তাহলে আসবে হচ্ছে চারশো একচল্লিশ দশমিক একাশিটি, চারশো একচল্লিশ দশমিক একান্নটি ইট, অর্থাৎ চারশো বিয়াল্লিশটি ইট লাগবে আপনার টোটাল। তো আমরা সিমেন্ট পাইলাম, বালি পাইলাম, খোয়া পাইলাম, এখন আমরা রডের পরিমাণটা হিসাব করব। অতএব রডের পরিমাণ তো রডের পরিমাণ হিসাব করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা কিন্তু যে টোটাল যে কাজের আয়তনটা বের হয়েছে, আমাদের টোটাল যে কাজের আয়তনটা বের হয়েছে এইটার সাথে আমাদের কত পার্সেন্ট বা অর্থাৎ কত পার্সেন্ট রড ধরে আমরা হিসাব করব সেইটা আসবে। তো স্ট্যান্ডার্ড is code অনুযায়ী রডের পরিমাণ হতে হয়, স্ট্যান্ডার্ড রডের পরিমাণ হতে হয় স্ল্যাবের ভলিউমের জিরো পয়েন্ট এই যে জিরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট থেকে এক পার্সেন্ট, এটা হচ্ছে is code অনুযায়ী স্ট্যান্ডার্ড মার্ক। তো আমরা যদি এক পার্সেন্ট ধরে করি তাহলে ষাট ইন্টু এক পার্সেন্ট, ষাট ইন্টু এক পার্সেন্ট যদি আপনি করেন তাইলে আসবে zero point six, zero point six. এটা কিন্তু ঘনফুট হবে, কারণ আমাদের সব হিসাব ঘনফুটে হচ্ছে। তো দেখেন আপনি আপনি কিন্তু আবার দোকানে গিয়ে বলতে পারবেন না যে আমাকে এত ঘনফুট রড দেন, তাইলে কি করতে হবে, এটা হচ্ছে আপনাকে কেজিতে অথবা টনে হিসাব করতে হবে। তো এটার সাথে যদি আপনি জিরো পয়েন্ট সিক্সের সাথে যদি আপনি দুইশো বাইশ দশমিক পাঁচ গুণ দেন তাহলে এটা টোটাল কেজিতে চলে আসবে, কারণ আমরা জানি যে এক ঘনফুট রডের ওজন দুইশো বাইশ দশমিক পাঁচ কেজি প্রায়। তো দুইশো বাইশ দশমিক পাঁচের ইন্টু দুইশো বাইশ দশমিক পাঁচ, তো এটা গুণ দিলে আসে আমাদের হচ্ছে একশো তেত্রিশ দশমিক পাঁচ, একশো তেত্রিশ দশমিক পাঁচ কেজি। এটা হচ্ছে আমাদের টোটাল ক্যালকুলেশন। তো অনেক অনেক সহজ না হিসাবটা? আপনারা এখন নিজেই নিজের বাড়ির প্রয়োজনীয় ছাদ ঢালাইয়ের জন্য প্রয়োজনীয় মালামালের পরিমাণ বের করতে পারবেন। তো কারো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।